নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা, আরও একটা নতুন পর্বে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আমাদের একটা চেনা পরিচিত, মানে এক কথায় যাকে বলে ভালোবাসার পছন্দের একটা খাবার, সেটাকে একটু ঘুরিয়ে দিয়ে যদি একটা দুর্দান্ত স্বাদের করে আমরা সেটাকে পাই তাহলে কেমন হয়? হ্যাঁ, মা আজকে তোমাদেরকে ঠিক সেরকমই একটা রেসিপি শেখাবে। তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো যে কি হতে চলেছে, আলাদা করে বেশি বাড়িয়ে বলার কিছু নেই। আজকে মা তোমাদেরকে শেখাবে ছোলার ডালের কচুরি। এবারে বাকিটা বুঝতে গেলে পুরো ভিডিওর সাথে থাকতে হবে। সো চলো রান্নাটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আজকের আমাদের ছোলার ডালের কচুরি বানানোর জন্য আমরা কি কি উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি ছোলার ডাল। এখানে আমরা 200 গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি। আটা, ময়দা, জোয়ান, ধনে জিরের গুঁড়ো আর নিয়েছি হিং। এই উপকরণগুলো দিয়ে আজকে মা তৈরি করে ফেলবে দুর্দান্ত ছোলার ডালের কচুরি। এবারে আমরা চলে এলাম শিলে। এবারে আমরা প্রথমে পুরো ছোলার ডালটাকে শিলে নিয়ে নেব। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে প্রথমে আমরা বাটাটাকে শুরু করব। তারপরে বাটতে বাটতে মাঝপথে যদি জলের প্রয়োজন হয় তাহলে পরিমাপ অনুযায়ী অবশ্যই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমি আগেই বলবো না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই পুরো ভিডিওটা আগে দেখো। তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবে, যাতে আমাদের আপডেট ভিডিওগুলো নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আমাদের ডাল বাটাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ, একদমই বুঝতে পারবে না যে এটা শিলে বাটা। তোমরা চাইলে খুব সহজেই কিন্তু মিক্সিতে বেটে নিতে পারো। অনেকেই তোমরা হয়তো মনে করো যে শিলে বাটলে হয়তো দানা দানা থাকে, এটা একদমই ভুল। এক্ষেত্রে বলে দিই, ছোলার ডালটাকে কিন্তু আমরা পুরো 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এর থেকে বেশি ভেজানোর কোনো দরকার পড়ে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে বাটাটা কীরকম হয়েছে। এবারে আমরা একটা বড় পাত্র নিয়ে নেব, তাতে প্রথমে এক বাটি আটা দিয়ে দেবো। যে বাটির আটা নিলাম ঠিক সেই বাটির এক বাটি ময়দা নেব। এবারে দিয়ে দেবো বেটে রাখা ছোলার ডাল। এবারে দিয়ে দেবো শুকনো খোলাতে ভেজে রাখা ধনে জিরের গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ জোয়ান, হাফ চামচ নুন, একদমই স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণ হিং। এবারে নিয়ে নেব পরিমাণ মতো তেল। এবারে আমাদের কাজ হলো মিশ্রণটাকে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে ময়মটাকে ভালোভাবে দেওয়া। দেখো, কচুরি বলো বা লুচি যাই বলো না কেন, সেটা খুব সুন্দরভাবে ফুলবে, খেতে স্বাদ হবে, নরম হবে, সেটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করছে এই ময়মের ওপর। তো তার জন্য প্রথমে সুন্দরভাবে ময়মটাকে দিয়ে নিতে হবে, তারপরে অল্প অল্প করে জল দিতে হবে আর ময়দাটাকে মাখতে হবে। আমাদের মাথায় রাখতে হবে একদম নরমও হবে না, আবার একদম শক্তও হবে না, মানে মিডিয়াম পর্যায়ে একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে একটা সুন্দর ডো আমরা তৈরি করে নিয়েছি। এবারে আমরা টোটাল do থেকে তিনটে লেচি বানিয়ে নেব, তারপরে একে একে গোল্লা বানিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ গোল্লাগুলো কিন্তু রেডি, মানে পুরোপুরি রেডি না, কারণ লেচি থেকে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে রাখা হয়েছে। এবারে সেগুলোকে আরও সুন্দরভাবে গোল্লা করে নেব। এবারে আমাদের কাজ হলো কচুরিগুলোকে বেলে নেওয়া। তার জন্য সামান্য পরিমাণ তেল পিঁড়িতে দিয়ে দিলাম। এবারে তেলটাকে পিঁড়িতে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আমরা একটা গোল্লা পিঁড়িতে নিয়ে নেব, তারপরে নির্দিষ্ট একটা সাইজে বেলে নেব। মানে খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও করব না, মাঝারি একটা সাইজে আমরা বেলে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা মাঝারি সাইজে মা কিন্তু গোলাটাকে বেলে নিল। খুব বেশি বড়ও করেনি, আবার খুব বেশি ছোটও করেনি, একটা মাঝারি সাইজ দেখতেই পাচ্ছ। তোমরা যাতে ভালো করে বুঝতে পারো তার জন্য মা আরও একটা বেলে তোমাদেরকে দেখিয়ে দেবে, ঠিক একইভাবে দেখে নাও। কারণ লুচি বা কচুরি ভালোভাবে ফোলার ক্ষেত্রে বেলাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি বেশি বড় করে বেলো তাহলে বেশি পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু ফুলবে না। আবার যদি একটু বেশি ছোট হয়ে যায় তাহলে কিন্তু মোটা হয়ে যাবে, তাহলেও ফুলবে না। আর জিনিসটা বাড়িতেই করো বা লোকজনদের খাওয়াও, সেটা যদি দেখতেই না সুন্দর হলো তাহলে কী লাভ? কথাতেই তো আছে, প্রথমে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তাহলে বন্ধুরা এবারে চলে এলাম ওভেনে। এবারে বেশ অনেকটা পরিমাণ তেল কড়াইয়ে আমরা দিয়ে দেবো। তেলটাকে দেওয়ার পর ওভেন হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এবারে প্রথম কচুরিটা আমরা তেলে দিয়ে দিলাম। এত কিছু করার পর চলো দেখা যাক এবারে কচুরিটা ফোলে কিনা। তাহলে বন্ধুরা এত কিছু বলার পরে প্রমাণটা চোখের সামনেই দেখতে পাচ্ছ, প্রথম কচুরিটাই কিন্তু ফুলে পুরো ফুটবল। তাহলে প্রথম কচুরিটা এবারে প্লেটে নামিয়ে নেব। তো চলো মা তোমাদেরকে আরও একটা ভেজে দেখিয়ে দেবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় কচুরিটাও কিন্তু ঠিক একইভাবে ফুলছে। তাহলে মানেটা কি বোঝা গেল? মানেটা এটাই দাঁড়ালো যে শুরু থেকেই কিন্তু আমাদের সমস্ত কিছু একদম পারফেক্টভাবে করতে হবে। এবারে এটাকেও আমরা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা গরম গরম কচুরি তৈরি। তাহলে আর দেরি কেন, চলে আসো তাড়াতাড়ি। আমরা সবাই ছোলার ডালের পুর ভরে কচুরি খেয়েছি, কিন্তু আমার মনে হয় তোমরা অনেকেই এইভাবে খাওনি, তাই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো। তারপর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। Thank you for watching.